ঈদের রফিকুল কি কিনলে?
আমার বউরে সব কিছু দিতাম, বউ খুঁজে থাকলে আমি খুঁজে থাকবো। আমি তো কোনো জামা কাপড় নিই, পুরন কাপড় চোপড় দিয়ে ঈদ করবো, আমার তো ইজ্জত যাবে না।
তাই বউরে সব দিছো?
তাই সব দিয়েছি আমি, যা যা লাগে বিটা ছেলেরা বিটি বিটি মেয়ে যা যা দেয় তাই তাই দিয়েছি মেয়ে মানুষকে।
তা তুমি কিচ্ছু নেওনি?
না না না, আমি কিছু নিইনি।
পুরনো জামা কাপড় পরলে ইজ্জত যাবে না?
না না, পুরন জামা কাপড় পরলে ইজ্জত যাবে কেন?
তাহলে বউরে দিলে কেন?
আমার বউ দিলাম কেন? আমি আমার অন্তর দিয়ে ভালোবাসি, আমার আমার আমি যদি চাই আমার জীবনটা দিয়ে দিতে পারি।
বউরে অন্তর দিয়ে ভালোবাসো?
হ্যাঁ, জীবনটাও দিয়ে দিতে পারি।
তাই এরকম ভালো।
হ্যাঁ, ওকে ছাড়া থাকতে পারি না, ওকে ছাড়া ঘুমাতে পারি না, খুব কষ্ট হয় আমার। ও যেদিন চলে যায় আমি আগে কান দিলাম, আমার আব্বাই মায়ের বলে হ্যাঁ আমার বউ এনে দে, আমি কাজ করবো না, কাজ করবো না, বউ এনে দিতে হবে এখন।
আরে আল্লাহ, এরকম বউরে ভালোবাসলে, এরকম
আমি আব্বা ধরলাম, আবার হাত ধরে মারলাম, আমার আমার আব্বা হাত ধরলো, আমি দাঁড়া মারে ফেলে দিলাম, আমার মা হাত ধরে মারে ফেলে দিলাম।
এরকম ভালোবাসলে, এরকম যদি বউকে ভালোবাসা যায় তাহলে কোনো বউ স্বামী ছেড়ে চলে যাবে না।
না, আমার বউ খুব ভালোবাসে, আমার খুব ভালোবাসে আমার বউ।
তাই।